সাবেক এমপি ও টাইগার দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান কোটি টাকা জরিমানার মুখোমুখি। এই টাইগার অলরাউন্ডারের বিরুদ্ধে আগে থেকে শেয়ারবাজার কেলেঙ্কারির সাথে জড়িত থাকার অভিযোগ ছিল। সেই অভিযোগ প্রমাণিত হওয়ায় মোটা অঙ্কের জরিমানা করল Bangladesh Securities and Exchange Commission B S E C. সাকিবের পক্ষ থেকে এই কারসাজির অভিযোগকে অসাবধানতাবশত ভুল হিসেবে উল্লেখ করা হয়। ভবিষ্যতে সতর্ক থাকার প্রতিশ্রুতিও দেন সাকিবের প্রতিনিধি। বিএসইসির করা তদন্ত থেকে জানা যায়, দুই হাজার একুশ সালের ত্রিশ সেপ্টেম্বর থেকে আটাশ অক্টোবর এবং ওই বছরের এক ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত একটি চক্র সোনালী পেপারের শেয়ার কৃত্রিমভাবে বাড়িয়ে তোলে। এই সময়ে শেয়ার মূল্য একশো ছাব্বিশ শতাংশ বেড়ে নয়শো সাতান্ন দশমিক সাত শূন্য টাকায় পৌঁছে যায়। ফলে তারা তেত্রিশ কোটি তেষট্টি লাখ টাকা মুনাফা তোলে এবং আরও পঞ্চান্ন কোটি টাকার অবাস্তবায়িত লাভের সম্ভাবনা তৈরি হয়। সাকিব সহ মোট তেরো ব্যক্তি ও প্রতিষ্ঠান এই ঘটনায় জড়িত ছিল বলে প্রমাণ পাওয়া যায়। শেয়ার কারসাজিতে জড়িত ওই তেরো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মোট উনত্রিশ কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। টাইগার অলরাউন্ডারকে জরিমানা গুনতে হচ্ছে দুই কোটি ছাব্বিশ লাখ টাকা। সাকিবের পক্ষ থেকে বিএসইসিকে দেয়া এক লিখিত ব্যাখ্যায় আবুল খায়ের হিরু জানান, অসাবধানতা বশত কিছু ভুল হয়েছে, যা অজ্ঞতাবশত ঘটেছে, ইচ্ছাকৃত নয়। ভবিষ্যতে এমন কিছু যেন না ঘটে সেই বিষয়ে আমি সতর্ক থাকব। একদিকে দেশে যখন জরিমানার ফাঁদে সাকিব, তখন দুবাইয়ে চলছে তার ক্রিকেটে ফেরার প্রস্তুতি। সতেরো মে থেকে শুরু হতে যাওয়া পিএসএল এর বাকি অংশে দেখা যেতে পারে তাকে। লাহোর কালান্দার্স সাকিবকে পেতে আগ্রহী, আবার সাকিবও মাঠে ফিরতে মরিয়া। ইতোমধ্যেই পিএসএল এ অংশ নিতে বিসিবির কাছে ছাড়পত্র চেয়ে আবেদন করেছেন এই অলরাউন্ডার। একে তো কেন্দ্রীয় চুক্তিতে নেই, তার উপর জাতীয় দলের বাইরে। ফলে পিএসএল খেলতে সাকিবের ছাড়পত্র পাওয়া নিয়ে জটিলতার তেমন শঙ্কা নেই। তাই তো চলতি মাসেই ফের এই অলরাউন্ডারকে মাঠে দেখার আশা করতেই পারেন তার ভক্তরা।